হাই বন্ধুরা, নমস্কার। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আজকে প্রবাস জীবনের পনেরো দিন, তো আমি আজকে ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে মালয়েশিয়াতে যারা ফিরে বেশি আসছেন বা আসতে চাচ্ছেন তাদের জন্য বেশি একটা সুবিধাজনক হবে না। আর একত্রিশ তারিখ কলিং ভিসা তো মালয়েশিয়া থেকে বন্ধ করে দিয়েছে। বর্তমান ইমিগ্রেশনে দেখা যাচ্ছে হাজার হাজার বাঙালি ভাইদের, কি বলবো, তাদের কি অবস্থা হবে, দালালরা কি বলে তাদের এনেছে আমি জানি না, কি কাজ দেবে তাও আমি জানি না। তবে মালয়েশিয়ার অবস্থা ঠিকই রয়েছে, কিন্তু কাজের চাপ খুব কম রয়েছে। এই জন্যই মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে কলিং ভিসা বন্ধ করে দিয়েছে। তো যাই হোক, আমি কোম্পানি বিষয়ে এসেছি এবং আমি খুব ভালো আছি, এটাই আপনাদের আশীর্বাদে। যাই হোক, আমি নতুন, আমি অনেকদিন হয়েছে ইউটিউবে ভিডিও করি না, করার সময় পাই না অবশ্য। আর সকলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।